আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন লিমন। আজ আপনাদের দেখাবো যে কীভাবে আপনি আপনার সিম্ফনি ওয়ালটন সহ আপনার চায়না অ্যান্ড্রয়েড ফোনটি ফ্ল্যাশ করবেন। এটির জন্য একটি ছোট ড্রাইভার লাগবে। এটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডিসক্রিপশনে দিয়েছি। এটি যদি আপনার পিসিতে ইনস্টল করে কাজ না হয় তাহলে আপনি আপনার ফোনের কেবল ড্রাইভার গুগল থেকে সার্চ করে নামিয়ে নেবেন। সাধারণত যে কোনো mobile phone cable driver install করলেই কাজ হয়। এরপরও যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনি কেবল ড্রাইভার ইনস্টল করার পর কম্পিউটার অবশ্যই রিস্টার্ট দেবেন। আমি আপনাদের দেখাবো ওয়ালটন N1 flash করা। আপনারা এভাবে অন্য ফোনও ফ্ল্যাশ করতে পারবেন। চলুন শুরু করি। ডাউনলোড করা কেবল ড্রাইভার সফটওয়্যারটি ওপেন করুন। ওপেন করার পর ইনস্টল ড্রাইভারে ডাবল ক্লিক করুন। ইনস্টল হয়ে গেছে, এবার এক্সিট করে দিন। আবার নিচের 64 বিট এটিও ডাবল ক্লিক করুন, হয়ে গেছে, কেটে দিন। এরপর আমি ওয়ালটন N1 x ফাইলটি এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হচ্ছে আমার ফাইলটি। এক্সট্রাক্ট হয়ে গেছে, এবার এটি ওপেন করুন। এখান থেকে ব্যাকে দাঁড়ান, ড্রাইভারে ঢুকবেন। ড্রাইভারে ঢোকার পর MS USB port, এখান থেকে আপনি ইনস্টল ড্রাইভার এক্সে ডাবল ক্লিক করে নেবেন। এটি অন্য ফোনে না করলেও চলবে। তো this program is install currently, আচ্ছা কেটে দিন, দরকার নেই। ব্যাকে যান আবার, এখান থেকে ফ্ল্যাশ টুল ওপেন করুন। এটিকে SP flash টুল বলে। ফ্ল্যাশ টুল ওপেন করার পরে এইভাবে আসবে। এখান থেকে স্কেটার লোডিংয়ে ক্লিক করুন। হ্যাঁ, ডেস্কটপ গেলাম, আমার N1 extract করা ফাইলটি সফটওয়্যারে। এরপর স্কেটার eMMC ফাইলটি সিলেক্ট করে ওপেন করুন। ওপেন করার পরে এরকম হবে। আপনি আপনার ফোনটির ব্যাটারিটি খুলে রাখুন। অবশ্যই ব্যাটারিটি খুলে রাখবেন, ব্যাটারি কোনো মতেই লাগানো যাতে না থাকে। এরপর ডাউনলোডিংয়ে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনার ফোনটি USB পোর্টটি লাগিয়ে নিন পিসির সাথে। এরপরে এভাবে ডাউনলোড হতে শুরু করবে, একটু একটু করে যাবে। তো হচ্ছে, তো এই সময়টা কোনোভাবেই ডিসকানেক্ট করা চলবে না, এটি যাতে কানেক্ট হয়েই থাকে এটি আপনাদের খেয়াল করতে হবে। তো এটি ফ্ল্যাশ হচ্ছে। আর এই সিস্টেমে আপনি অন্য চায়না ফোনও ফ্ল্যাশ করতে পারবেন, বা কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। 33, 34, 35, সময় লাগছে কারণ এখানে অনেক অনেকগুলো ফাইল আছে। এভাবে আপনি আপনার ফোনটি আপডেটও করতে পারেন, যদি কোনো রোম দেয় অফিসিয়ালভাবে আপডেট করতে পারবেন। আর হ্যাঁ, রোম অবশ্যই আপনি আপনার ফোনের অনুযায়ী গুগল থেকে সার্চ করে নামিয়ে নেবেন, সিম্ফনি হোক, ওয়ালটন হোক বা ম্যাক্সিমাস, গুগল সার্চ দিলে অনেক রোম পাবেন। তো ওয়ালটনের জন্য ওয়ালটন ফ্রম নামে একটা ওয়েবসাইট আছে, ওইখান থেকে আপনারা পেতে পারেন, যেটা ওয়ালটনের অফিসিয়াল ওয়েবসাইট। কোনো মোবাইল যদি অফিসিয়ালভাবে আপডেট দেয় তো আপনারা এখানে ফায়ারওয়াল আপডেট আপগ্রেড এখানে ক্লিক করে আপগ্রেড করতে পারেন। তো আমার ফাইলটি হয়ে যাচ্ছে প্রায় 100% হওয়ার পর এইরকম করে ওকে লেখা আসবে। তো এখন কমপ্লিট হয়ে গেছে, 100% ক্লিয়ার, আমার সবগুলো ফাইল হয়ে গেছে। এখন ফোনটি ফ্ল্যাশ কমপ্লিট হওয়ার পর ওকে এইভাবে আসলেই বুঝবেন যে ফ্ল্যাশ হয়ে গেছে এবং কাজটি হয়ে গেছে। তো আমি আসলে তেমন কিছু জানি না, যাই জানি তাই আপনাদের সাথে শেয়ার করতে চাই, ভুল হলে ক্ষমা করবেন। আর হ্যাঁ, আমার এই ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর টিউনের যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই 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 ক্ষমা করবেন। আজ আমার এই টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।